বাড়িতে এসেই দেখছি ও আমার মামুনি মামুনির কোলে। এ বাবু কেমন আছো সোনা?
ভালো।
শরীর ঠিক আছে এখন? তোমার শরীর ঠিক আছে বাবু? আচ্ছা মা ভালো আছে? মা দাঁত দেখি তো বুড়ি। আমার সোনা মা ভালো মেয়ে, দুষ্টু না। এই যে সকাল সকাল বাড়িতে দেখছি রাজস্থান থেকে এসছে মাটির জিনিস, তা বাড়ির জন্য নিতে হবে, কি করা যাবে। তাই বাবুর জন্য কাপ, কাপটা কিন্তু এগুলোর সঙ্গে ফ্রি দিয়েছে, পয়সা নেয়নি বা দাম নেয়নি। অনেকে বলবে না আবার যে কত দাম, জিজ্ঞাসা করিনি। বললো দাদা ছ পিস তিনশো টাকা। ওরা যা দাম বলে সে দামে তুমি তো কিনলে হবে না, দামাদামি করতে হবে, বার্গেনিং করতে হবে। তোমাকে যদি পঞ্চাশ টাকা বলে তুমি পঞ্চাশ টাকায় নিতে পারো, আবার তুমি দশ বিশ টাকা দামাদামি করলে কমেও আসতে পারে, সেটা দামের উপর নির্ভর করবে। দেখলাম আমাদের এসটিকে রোড দিয়ে ওরা ছোট্ট একটা পিক আপ গাড়ি বা মেট্রো বলতে পারো, তাতে করে নিয়ে মার্কেটিং করছে, মানে বাজারে বাজারে দাঁড়াচ্ছে, বাজারে বাজারে দাঁড়িয়ে জিনিসপত্র এই বিক্রি করছে। এই যে চায়ের জন্য, চায়ের cup, tea cup, coffee cup, যে কাপ বলতে পারো। এতে তুমি বাচ্চাদের জলও খাওয়াতে পারো। কারণ মাটির জিনিসের মূল্যই আলাদা, চাহিদাও আলাদা। দেখলাম প্রচুর লোক কিনছে, প্রচুর লোক নিচ্ছে। তার জন্য মনে হলো বাবু দুষ্টুমি করে না, আমি একটা নিই আমার অভিবাবুর জন্য। এটা অভির জন্য ফ্রি দিয়েছে, এর জন্য পয়সা নেয়নি কোনো। ধরো বাবু। আর এই তাওয়াগুলো বললো রুটি, অমলেট, ভাজি, ডিম, অ্যাড্ডা ব্যাড্ডা অনেক কিছুই করতে পারবে। পঞ্চাশ টাকা এক একটা পিস, মানে রেডি কমপ্লিট পঞ্চাশ টাকা। ঠিক আছে, অসুবিধা নেই। এতে যদি সরেও যায় প্লাস্টিক, তুমি স্ক্রুপ আছে, কায়দা করে টাইট দিতে পারবে ঢিলা হয়ে গেলে। এটাই বলছিল এর জন্য। আর এর মধ্যে আছে তোমার সুন্দর একটা মার জন্য, মার তো একটু হার্টের প্রবলেম, মাটিতে রান্না বান্না খেলে খুব ভালো নাকি শুনেছি, তা মার জন্য এটা কিনে নিয়ে এসেছি। এটার দাম ওরা ছশো বলছে, কারো কাছে পাঁচশো সাড়ে পাঁচশো বলছে, তুমি দামাদামি করে নিতে পারো। আমিও দামাদামি করে নিয়ে এসেছি, আমার কাছে এই পড়েছে। এই দেখো, দেখো কত সুন্দর, কত ফ্যান্টাস্টিক। বাবু তোমরা খুশি হয়েছো? বাবু কতটা খুশি হয়েছো?
হ্যাঁ, অনেক।
খুব ভালো লেগেছে এটা?
হ্যাঁ, কিন্তু ঢাকনা কই?
দিদিকে দেখে এসো যাও, ভালো করে ডাক নাই তো, দিদিকে দেখিয়ে এসো যাও। হাতে ধরো, নিচে রাখো এটা, যাও আস্তে করে দু দুপাশে ধরো, শক্ত করে, পড়ে যায় না বাবু।
ধরো।
যাও দিদিকে দেখে নিয়ে আসো। বা হ্যাঁ যাও, নিয়ে যাও।
টাইট তো।
বলো দিদি আমি তুমি রান্না করে দেবা খিচুড়ি, মাটি নষ্ট হয় না। মা রান্না করছো তুমি, রেস্ট না তোমার? আপনি কি করছেন মহারানী? আবার শব্দ করে। হ্যাঁ রানী সাহেব আর রেস্ট নাকি? মার আর রেস্ট নেই। তা কাজের লোক বললাম ওকে, ও আসলো না। কথা বলেছে কারোর সাথে?
তো কথা বলতে বললাম, ও বলে কথা বলেছে, তোমার বাবা বলছিল। চলো দেখি, শুনবে না কথা বললেও মানুষ। আজকে এই রান্নার মধ্যে ঢুকে গেছে। এই দেখো, নিশ্চয়ই ভালো হয়েছে। তোমাদের কেমন হয়েছে বলো, অপেক্ষায় থাকলাম। আর সকলের নিমন্ত্রণ থাকলো, যেদিনকে হবে খিচুড়ি বা ভাত তোমাদের জন্য সকলের আসবে, সবাই মিলে একসাথে আনন্দ করে খাবো নাকি বাবু? মা বুড়োকে কান্দায় না, না মা, না না, ওরে ওরকম করে না, বুড়োর সাথে ওরকম করে না। আমার একবার হাই করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও মা, টাটা করে দাও। হ্যাঁ বা thank you নাকি মা? হ্যাঁ শোনা ভালো।
বাবা গাছ কিনেছি আজকে,
আবার গাছ কবে? একটার পর একটা গাছ কিনে পয়সা, ঠিক আছে গাছ কিনা ভালো, পরে আগে ডাক্তারের কাছে চলো, তোমার গলা ব্যথা বললা, ঠিক আছে?
লাগাবো না?
সবাইকে হাই করে দাও, ঠিক আছে।
দেখ দেখ,
গাছ ভালো, গাছ লাগালে হবে না, যত্ন করতে হবে কিন্তু, শোনো যত্ন করতে হবে, হুম, জল দিতে হবে, সার মাটি দিতে হবে, ঠিক আছে?
লাগাবো কখন?
মনে থাকবে তো?
লাগাবো কখন?
পরে ডাক্তার কাছ থেকে তারপরে হাই করে দাও, টাটা করে দাও।
সত্যি কিন্তু ডাক্তার ঠিক আছে।
হ্যাঁ বাই,
বুদু ইহি।
thank you, by.